ব্যথা লেগেছে? লেগেছে ব্যথা? হ্যাঁ লেগেছে, ওলে বাবালে।
Hello everyone, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, কিন্তু আমি ভালো নেই। জানো তো, আজকে নিমকি সোনার হচ্ছে ভ্যাকসিনেশন, তো তাই জন্যই প্রচণ্ড ভয়ে আছি আগের দিন রাত্রির থেকে, তারপরে সকালে তো প্রচণ্ডভাবে যতক্ষণ না ভ্যাকসিনটা হয়েছে তো আমি খুব ভয়েই ছিলাম, কারণ একটা না দুটো না চার চারটে ভ্যাকসিন, তাও আবার মানে কি বলবো, মানে অনেক দিনটা পর, মানে ওর হচ্ছে 9 মাসের ভ্যাকসিন লাস্ট হয়েছিল 3.5 মাসের ভ্যাকসিন, তো অনেকটা গ্যাপ করে। তো আমি ভাবছিলাম যে কী হবে, নিমকি সোনা কী করবে, সারা রাত কাঁদবে, কারণ 3.5 মাসের ভ্যাকসিনে তো প্রচণ্ড কষ্ট পেয়েছিল, তো তাই জন্যেই ভয় লাগছিলো যে এইবারে আবার চার চারটে ভ্যাকসিন পড়বে, যে কী যে হবে আমার সোনা নিমকি সোনার মেয়েটার। তো দেখো ভ্যাকসিন নিতে চলে এসছে, এখানে অনেক বাচ্চাই এসছে, আমরা অনেকটা একটু দেরি করে এসেছি, তো ওই জন্য একটু ফাঁকা ফাঁকা, কিন্তু ভেতরে যেই বাচ্চাগুলো ভ্যাকসিন নিচ্ছে প্রচণ্ড কাঁদছে, সেই কান্না শুনে আমি তো আতঙ্কে আরও ভয় পাচ্ছি। আর নিমকি সোনাও একটু ভয় পাচ্ছিলো, মানে মুখটা ছোট হয়ে গেছিলো ওর, ও তো জানে না কী হবে ওর সাথে, মানে এক্ষুনি ইঞ্জেকশান দেবে ঘচ ঘচ করে ঢুকিয়ে, তো আমার তো প্রচণ্ড ভয় লাগছিলো। আর পাশেই দেখো খিচুড়ি স্কুল, তো ওখানে হাইট আর ওয়েট মাপার জন্য এসেছিলাম, তো ওর বয়স আন্দাজে ওর ওয়েটটা অনেকটাই কম।
মামা
দেখো এখন ভ্যাকসিন হয়ে গেছে।
ব্যথা লেগেছে? লেগেছে ব্যথা? হ্যাঁ লেগেছে, ওলে বাবালে, খুব ব্যথা লেগেছে। চারটে ফুটিয়ে দিয়েছে না, চারটে ফুটিয়ে দিয়েছে, ওলে বাবালে। নিমকি সোনার ভ্যাকসিন কমপ্লিট হয়ে গেছে।
জল দেওয়া বারণ?
জানি না, জিজ্ঞেস করে যাব,
জিজ্ঞেস করে আয় যা।
তারা বই নেব একটু পরে বললো। এই দেখো এখানে ভ্যাকসিন দিয়েছে, এই পায়ে এখানটায়, আর এখানে এই দুটো হাত, হাতে দুটো, পায়ে দুটো। খুব কষ্ট হয়েছে আমার নিমকি সোনার, তাই না মা? ওলে বাবা লে, কেঁদে মুখ চোখ লাল করে দিয়েছে।
তোমরা তো দেখলে ও শান্তভাবে ছিল, কিন্তু শান্তভাবে ছিল না, ও প্রচণ্ড কাঁদছিল ভ্যাকসিন হওয়ার পরও, তো তাই জন্য আমার তো প্রচণ্ড কষ্ট হচ্ছিলো। আসলে ক্যামেরা করা বারণ ছিল বলে ভেতরে, ওই জন্য করতে পারলাম না, নাহলে তোমাদের দেখাতে পারতাম যে কতটা আমার মেয়েটা কাঁদছিল। তো আমার তো খুবই কষ্ট হচ্ছিলো, কী করব, ভ্যাকসিন তো নিতে হবে, ভ্যাকসিন না নিলে আর কি করে হবে। তো এই ছিল ব্লগ, টাটা বাই বাই। তোমাদের কেমন লাগলো অবশ্যই জানাবে, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। টাটা।